বৈধ দলিল ও দখল থাকলেও তিনটি কারণে হারাতে পারেন আপনার মালিকানা ও জমির দখল। বৈধ দলিল ও দখল থাকা মানেই জমির মালিকানা নিশ্চিত, এমন ধারণা অনেকেরই, কিন্তু বাস্তবে এই ধারণা ভুল। আইন ও নথিগত জটিলতার কারণে বৈধ দলিল এবং দখল থাকা সত্ত্বেও যে কেউ জমি হারাতে পারেন, এমনকি দলিলও বাতিল হয়ে যেতে পারে। সম্প্রতি আইনজীবী ও ভূমি বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, তিনটি প্রধান কারণে জমির বৈধ দলিলও একসময় অকার্যকর হয়ে যেতে পারে। প্রথম কারণ, বন্টনামা ছাড়াই ওয়ারিশ সম্পত্তি ক্রয়। যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে পাওয়া অবিভক্ত সম্পত্তি বন্টনামা ছাড়া বিক্রি করেন, সেই সম্পত্তির দলিল বৈধ হলেও পরবর্তীতে বাতিল হয়ে যেতে পারে, কারণ অবিভক্ত সম্পত্তিতে একাধিক ওয়ারিশের মালিকানা থাকে। এই ক্ষেত্রে বন্টনামা দলিল ছাড়া কেউ একক মালিকানা দাবি করতে পারেন না। সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রিকৃত বন্টনামা দলিল না থাকলে সেই সম্পত্তি ক্রেতাকে পরবর্তীতে জমি ছাড়তে বাধ্য হতে হয়। দ্বিতীয় কারণ, দলিলে ভুল দাগ ও খতিয়ান নম্বর। অনেক সময় সম্পত্তি ক্রয়ের সময় দলিলে দাগ নম্বর, খতিয়ান নম্বর বা মৌজা নাম ভুল থাকে। এতে দলিল আইনি দিক থেকে বৈধ হলেও বাস্তবে ক্রেতার দখল থাকা জায়গাটি দলিলে উল্লেখিত স্থানের সঙ্গে মেলে না। এক্ষেত্রে জমির মালিকানা প্রকৃত মালিকের কাছেই থেকে যায় এবং আইনি প্রক্রিয়ায় ক্রেতাকে জমি ছাড়তে হতে পারে। তৃতীয় কারণ, জালিয়াতি ও প্রতারণার মাধ্যমে সম্পত্তি বিক্রি। অনেক সময় প্রতারক চক্র অন্যের সম্পত্তি নিজেদের নামে দেখিয়ে জাল দলিল তৈরি করে বিক্রি করে। এমনকি সাব রেজিস্ট্রি অফিসের অসাধু কর্মকর্তাদের সহযোগিতায় বালাম বইতেও ভুয়া এন্ট্রি করা হয়। তবে বর্তমানে ভূমি অফিসের ডিজিটাল রেকর্ড ও অনলাইন জরিপ চালু হওয়ায় এসব জাল দলিল দ্রুত শনাক্ত হচ্ছে। যেসব দলিল রেকর্ড বুকে বা অনলাইন খতিয়ানে মিলবে না, সেগুলো স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। বিশেষজ্ঞদের পরামর্শ। ভূমি বিশেষজ্ঞদের মতে, জমি কেনার আগে অবশ্যই নিচের বিষয়গুলো যাচাই করা জরুরি। ওয়ারিশান সনদ সংগ্রহ করে বন্টনামা দলিল নিশ্চিত করা, দাগ, খতিয়ান ও মৌজা নম্বর সঠিকভাবে মিলিয়ে দেখা, সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিলের বালাম বইয়ের কপি যাচাই করা, অনলাইন খতিয়ান ও ডিজিটাল ভূমি রেকর্ডে মালিকানা যাচাই করা। আইনজীবীদের মতে, বৈধ দলিল থাকলেই জমির মালিকানা নিশ্চিত নয়। দলিলের বৈধতা, মালিকানার প্রকৃতি এবং রেকর্ডের সঠিকতা, এই তিনটি বিষয় যাচাই না করলে একসময় আপনাকে সে জমি ছাড়তে হতে পারে।